সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, রয়েছি ডাকুমারা হাটে। হাটটি বগুড়া জেলার গাবতলী থানায় অবস্থিত। আর এ হাটে প্রচুর দেশি গাভী বাচ্চার আমদানি হয়। দর্শক, আজকে আমি আপনাদের কিছু গাভী বাচ্চার তথ্য তুলে ধরার চেষ্টা করব। এখানে একটা দেখেন দেশি গাভী আর শাহিওয়াল শাহিওয়াল ষাঁড় বাচ্চা। এই যে বাচ্চাটা সুন্দর একটা বাচ্চা। এই যে বাচ্চাটা দেখেন, শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা। এই যে গাভীটা আর শাহিওয়াল ষাঁড় বাচ্চা, সুন্দর একটা বাচ্চা। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত? আট দাঁত। এ দুধ কেমন আসে? চার লিটার। দর্শক, এ দাম কেমন চাইলেন? একশো পাঁচ। কেমন দাম উঠছে?
পঁচাশি ছিয়াশি।
পঁচাশি ছিয়াশি। দর্শক, এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, পঁচাশি ছিয়াশি দাম উঠছে বাজারে। আহ শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী, পঁচাশি ছিয়াশি। এখানে একটা দেখেন ষাঁড় বাচ্চা, দেশি বাচ্চা আর দেশি গাভী। ভালো আছেন না? আজকে কয়টা নিয়ে আসছিলেন? দামটা জানাই, দেখা দেখি চলতেছে। দর্শক, এটা কেমন দাম চাইলেন?
এক লাখ দশ চাচ্ছি।
এক লাখ দশ। কয় দাঁতের গাভী? দুই দাঁতের গাভী। দর্শক, এক লক্ষ দশ হাজার চাওয়া দাম।
খালি ছবি তুলেন না, আমাকে ইয়ে উঠে যাচ্ছে।
কেমন দাম দিচ্ছে? আশি পঁচাশি। দর্শক, আশি পঁচাশি দাম দিচ্ছে ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। কি খবর, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছো ভাই?
আলহামদুলিল্লাহ। এখানে প্রচুর গাভী আছে, মোটামুটি হাটের শেষের দিকে। এই যে একটা দেখেন বকনা বাচ্চা, সম্ভবত বকনা বাচ্চা না, বকনা বাচ্চা আর দেশি গাভী। কয় দাঁত গাভীটা?
জুয়ান
জোয়ান। দুধ এক দেড় কেজি আসে তো না?
হ্যাঁ, সত্তর চার।
দাম কেমন চাইলেন?
দাম চাইছি সত্তর হাজার,
সত্তর। কেমন দাম উঠছে?
পঁচপান্ন ষাট পর্যন্ত।
পঁচপান্ন। দর্শক, সত্তর হাজার চাওয়া দাম, পঁচপান্ন হাজার পর্যন্ত দাম উঠছে। বকনা বাচ্চা আর দেশি গাভী, পঁচপান্ন হাজার। এটা বকনা বাচ্চা। দর্শক, কিছু ষাঁড় বাচ্চা আপনাদের দেখায়, আহ ষাঁড় বাচ্চা গাভী দেখায়। বেচা কেনা প্রায় শেষের দিকে। আহ এখানে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখতেছি। এই যে দেখেন বাচ্চাটা শাহিওয়াল বাচ্চা, ষাঁড় বাচ্চা আর দেশি গাভী।
আহ বাচ্চাটা মাশাআল্লাহ অনেক সুন্দর, শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। এই যে গাভীটা। আসসালামু আলাইকুম। এই গাভীটা কয় দাঁত?
চার দাম
চার দাঁতের গাভী দর্শক। এ দুধ কেমন আসে?
প্রথমে চার পাঁচশো হয়েছে,
চার পাঁচ লিটার আসছিল, এখন কম হয়, বাচ্চা বড় হয়ে গেছে।
তিনশো আছে।
দাম কেমন চাইলেন?
দাম তিরিশ হাজার চাওয়া,
তিরিশ হাজার চাওয়া দাম। কেমন দাম উঠছে?
পাঁচ আট পর্যন্ত দাম আছে, আট এক লাখ আট পর্যন্ত দাম আছে।
আট পর্যন্ত আট পর্যন্ত দাম উঠছে দর্শক। তিরিশ হাজার চাওয়া দাম, এক লক্ষ আট পর্যন্ত দাম উঠছে। আহ শাহিওয়াল ষাঁড় বাচ্চা আর দেশি গাভী এক লক্ষ আট হাজার। এখানে মোটামুটি বেশ গাভী বাচ্চা আছে। আহ কিছু কিছু গাভী বাচ্চার আপনাদের এখানে একটা দেখেন, এই যে বকনা বাচ্চা আর এই যে গাভীটা, এটা বাচ্চা কই? ষাঁড় বাচ্চা, বেটি বাচ্চা দর্শক। এই যে বাচ্চাটা আপনাদের একটু দাম দর চলতেছে। এই যে গাভীটা বকনা বাচ্চা আর দেশি গাভী।
বেচ আর হবে না,
এ
কোটি আর কোটি মানুষ দাম করছে না, আপনি এত বলে দেয় বলে করে দেওয়া যাবে।
দেখা দেখি চলতেছে। মুরব্বী এটা ষাঁড় বাচ্চা। এখানে একটা দেখেন, এই এটা দাম দর চলতেছে, এটার একটু দামটা জানাই আপনাদের। ষাঁড় বাচ্চা আর দেশি গাভী। গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। এ দুধ কেমন আসে? দেড় লিটার দর্শক। চাওয়া দাম কেমন?
চাওয়া দাম পঁচানব্বই,
পঁচানব্বই। কেমন দাম হচ্ছে?
চুয়াত্তর, পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর। দর্শক পঁচানব্বই হাজার চাওয়া দাম, সত্তর পঁচাত্তর দাম উঠছে। দেশি গাভী আর দেশি ষাঁড় বাচ্চা, সত্তর পঁচাত্তর। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা দেখতেছি। এই যে বাচ্চাটা ষাঁড় বাচ্চা, ক্রোসের। দেখেন দর্শক, বেশ সুন্দর একটা বাচ্চা, শাহিওয়ালের সাথে ক্রোস আছে ফ্রিজিয়ানের। আর শাহিওয়াল গাভী, গাভীটা মাশাআল্লাহ অনেক সুন্দর, বেশ বড় সড়ো গাভীটা দেখতেছি, ওলান পালানো সুন্দর আছে। কেমন দাম চাই একটু জানাই আপনাদের, তথ্য দিব। সুন্দর একটা গাভী বাচ্চা দর্শক, দাম দর চলতেছে।
দাম দর চলতেছে। এখানে একটা গাভী বাচ্চার তথ্য দেই, এটার দাম দর চলতেছে, আপনাদের একটু পরে তথ্য দেই। ষাঁড় বাচ্চা, এই যে বাচ্চাটা দেশি ষাঁড় বাচ্চা আর ক্রসের গাভী, দেশির সাথে একটু ক্রস আছে। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত?
ছয় হাজার।
ছয় দাঁত। দুধ কেমন আসে?
তিন কেজি।
তিন লিটার। দর্শক ক্রসের গাভী। দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে এক লাখ।
এক লাখ। কেমন দাম উঠছে বাজারে?
আশি পঁচাশি।
আশি পঁচাশি। দর্শক এক লাখ চাওয়া দাম, আশি পঁচাশি দাম দিচ্ছে বাজারে। ক্রসের গাভী আর আহ ষাঁড় বাচ্চা। এখানে সুন্দর একটা গাভী বাচ্চা, এই গাভী বাচ্চাটার একটু তথ্য দেই। শাহিওয়াল গাভী, আর বাচ্চাটা মাশাআল্লাহ শাহিওয়ালের সাথে ফ্রিজিয়ানের ক্রস। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? ছয় দাঁতের গাভী। দুধ কেমন আসে?
দুধ সকালে আট কেজি।
আট লিটার। তাহলে তো দশ লিটার উপরে আসবে সারাদিন, না? দর্শক এই যে ওলান পালান দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর শাহিওয়াল গাভী। দাম কেমন চাইলেন?
দাম যাচ্ছে দেড় লাখ।
দেড় লাখ। কেমন দাম উঠছে?
ওই বিশ পঁচিশ কোটি দাম পায়।
বিশ পঁচিশ। দর্শক দেড় লাখ চাওয়া দাম, বিশ পঁচিশ দাম উঠছে। তবে গাভী বাচ্চাটা দুটাই মাশাআল্লাহ অনেক সুন্দর আছে, বিশ পঁচিশ। এখানে সুন্দর একটা শাহিওয়াল বকনা বাচ্চা দেখতেছি। এই যে বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ বকনা বাচ্চা, সুন্দর বাচ্চা। মুরব্বী একটু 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 এই যে বাচ্চাটা বকনা বাচ্চা আর দেশি গাভী। আসসালামু আলাইকুম, এই গাভীটা কয় দাঁত? জুয়ান, জুয়ান হয়ে গেছে।
জোয়ান বাবা জোয়ান।
এ দুধ কেমন আসে? চার লিটার। দাম কেমন চাইলেন? এক লাখ। কেমন দাম উঠছে?
হ্যাঁ নব্বই গেছে।
নব্বই একটু ভেঙে। দর্শক এক লাখ চা পাওয়া দাম, নব্বই একটু ভেঙে দাম দিচ্ছে।
ও ভাই চাচা।
আহ দেশি গাভী আর শাহিওয়াল বকনা বাচ্চা। বাচ্চাটা মাশাআল্লাহ বকনা হলো সুন্দর আছে, শাহিওয়াল বাচ্চা। এই যে বাচ্চাটা, বাচ্চাটা দেখেন মাশাআল্লাহ নাভি কম্বল গুলো, কম্বলটা বেশ সুন্দর। নব্বই একটু ভেঙে দিচ্ছে। এই মুরব্বিটা গরুটা দেখাবে, একটু দেখায় আপনাদের। এই যে বকনা বাচ্চা, কি খবর, ভালো আছেন?
আচ্ছা, এ বেচলো উনষাট হাজার।
এই যে উনষাট।
সস্তা।
দর্শক এটা বিক্রি হয়ে গেল। কততে বিক্রি করলেন?
বিক্রি করলাম পঁয়ষট্টি হাজার।
আহ মিথ্যা কথা, উনি বলতেছে উনষাট, আবার আপনি বলতেছেন পঁয়ষট্টি।
না, পঁয়ষট্টি পঁয়ষট্টি।
পঁয়ষট্টিতে বিক্রি হলো। কয় দাঁতের গাভী?
গাভি চার দাঁত।
চার দাঁতের গাভী। দর্শক এই যে মুরব্বী পঁয়ষট্টি হাজার দিয়ে বিক্রি করলো।
পঁয়ষট্টি।
আজকের বাজার কেমন?
ঢিল একটু ঢিল ঢিল।
বাজার একটু কম। দর্শক বাজার একটু কম, পঁয়ষট্টি হাজার দিয়ে বিক্রি হলো। দুধ কেমন আছে? এক দেড় কেজি,
দুধ হয় একশো।
এক লিটার। দর্শক এক লিটার।
এখানে মোটামুটি এই যে এখানে একটা দেখেন ক্রসের গাভী আর ক্রসের ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা দর্শক, বকনা না ষাঁড়? বকনা বাচ্চা, অনেক সুন্দর একটা বাচ্চা আর ক্রসের গাভী। এই গাভীটা কয় দাঁত? ছয় দাঁত। দুধ কেমন আসে? আট লিটার। দাম কেমন চাইলে?
চল্লিশ হাজার,
চল্লিশ। কেমন দাম দিচ্ছে?
পনেরো বিশ।
পনেরো বিশ। দর্শক চল্লিশ হাজার চাওয়া দাম, পনেরো বিশ দাম দিছে। সুন্দর একটা গাভী বাচ্চা দর্শক, পনেরো বিশ দাম দিছে, বকনা বাচ্চা। দর্শক এই যে মোটামুটি হাটের শেষ মুহূর্তে বেচা কেনা প্রায় শেষ, কিছু ফ্রিজিয়ান গাভী বেচা কেনা শেষ। দর্শক ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং পরবর্তী এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।